নদীয়ার চাপড়া থানার দয়ের বাজার ঢাকাপাড়া এলাকায় কৃষ্ণনগর করিমপুর রাজ্য সড়কে পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক ব্যক্তির। করিমপুর রাজ্য সড়কের বাস পিছন দিক থেকে ধাক্কা মারে রাস্তার উপর ছিটকে পড়ে ওই পথচারী। ঘটনাস্থলে ছুটে আসে আশেপাশের লোকজন। গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে চাপড়া গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। মৃত ব্যক্তির নাম সনাতন দাস, বয়স আটান্ন বছর। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ব্যাংকে থেকে ফেরার পথে এই দুর্ঘটনা ঘটে।
ওর নামটা হচ্ছে সনাতন আর দাস।
হুম।
বাজার থেকে সাত মাইলের দিকে মানে চাপড়ার দিকে যাচ্ছিল, পিছন থেকে বাস এসে আহ, ওকে ধাক্কা মারে। ধাক্কা মারার পরে দুই ধাক্কায় ওকে নাকি একদম বাসের তলায় চাকা, পিছনের চাকায় উড়ে যায়।
মানে এখানে কি কোনো যানজট ছিল না এমনি?
না, যানজট ছিল না, রাস্তা প্রশাসন এসে ক্লিয়ার করে দিয়েছে।
হুম।
আহ, দশ মিনিটের মধ্যে প্রশাসন চলে এসেছিল। আমরা এখানে চাইছি যে বাসগুলো যে এত জোরে আহ, গাড়িগুলো চালায়, ও এই গাড়িগুলোকে একটু নিয়ন্ত্রণ করে চলাই ভালো। রাস্তাঘাটে তাহলে মানুষ এইভাবে পথ চলতি মানুষগুলো খুব অসুবিধায়, খুব জোরে যায়, বাম্পার করলে ভালো হয়। আমার নাম সরোজ দাস, হ্যাঁ, এলাকাবাসী।
এলাকাবাসী।
যদি এখনও আমাদের KHABORER DARPON চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।